Padhne Wala YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব wbtet যে 2022-এ ইন্টারভিউ যে হবে ডিসেম্বর মাস থেকে শুরু হয়ে নোটিফিকেশান আসবে, তার যে সম্ভাবনা আছে এবং শেষে আজকে আমরা আলোচনা করব কী কী ডকুমেন্টস ভাইবা ভয়েসের জন্য, তো ভাইবার জন্য তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো আমি অফিসিয়ালি যে আগেরবার যারা ভাইবা হয়েছিল যেখানে নোটিফিকেশান এসেছিলো সেগুলো আজকে আলোচনা করবো, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ যে 21/3/2023 সালে যে 2017 সালে যে রিক্রুটমেন্ট হয়েছিল 9 ফেজে, তার একটা ডকুমেন্টস এখানে দিয়েছে, সেখানে আমি তোমার সেগুলো আলোচনা করবো। দেখছো West Bengal Board of Primary Education, তোমরা অবশ্যই এগুলো এখন থেকে রেডি করে নাও, ঠিক আছে। রেডি করে তোমার কাছে রাখো, যদি তোমার কাছে ভুলভাল থাকে সেগুলো অবশ্যই করে নাও। আমি তো অর্থনীতি দিচ্ছি কেন, কেন তোমরা আমি তোমরা দেখতে আসবে যেটা চেয়েছে আগে সেকেন্ড বার সেগুলো চাইবে, ঠিক আছে। West Bengal Board of Primary Education, Acharya Prafulla Chandra Bhavan, DK 7/1, sector 12 2, Bidhannagar, Kolkata 7,00,051, এটা ঠিক আছে। Notification for interview, viva voce and aptitude test যে 9 পেজ ছিল সেটা এখানে দিয়েছে। এটা আমাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে সেখানে আছে। আমরা মেন উদ্দেশ্য আমার যেটা সেখানে হচ্ছে যে all such candidate are request to the appear before the interview board along with the original as well as self attested photocopies of the document listed below. কি বলছে, তোমরা ইন্টারভিউ যাওয়ার আগে অবশ্যই তোমাদের এই যে লিস্টে দেওয়া আছে নিচে তার অরিজিনাল কপি এবং তার জেরক্স কপি সেলফ অ্যাটেস্ট করে নিয়ে যেতে হবে, নিচে যেগুলো দেওয়া আছে। তাহলে একটা একটা দেখো, তোমরা এগুলো অবশ্যই তোমরা স্ক্রিনশট করে লিখে নাও, বা অবশ্যই তোমরা এগুলো একটা প্রিন্ট আউট করে রেখে দিতে পারো, যেগুলো তোমার কাজে লাগে। প্রথমে আছে দেখো অ্যাডমিট কার্ড অফ টেট। টেটের অ্যাডমিট কার্ড মানে তুমি যে টেট পরীক্ষা দিচ্ছ 2022 সালে বা আগে যে দিচ্ছ তার অ্যাডমিট কার্ডটা তোমাকে অবশ্যই লাগবে, ঠিক আছে। এগুলো না থাকলে ভালো দেখো, এবার অনেকে টেট অ্যাডমিট কার্ড হারিয়ে পরে আলোচনা করবো কার কী হয়েছে সমস্যা। দুই হচ্ছে download document of the TET qualification. Download document TET qualification কি বলছে দেখো, তুমি যে প্রাইমারি টেট দিয়েছো সেক্ষেত্রে তুমি যে কী যে ডকুমেন্টস, একটা হচ্ছে প্রথম অ্যাডমিট কার্ড এখানে চলে এলো, দুই হচ্ছে তোমার ই দিয়ে তোমার সার্টিফিকেট দিয়েছে সেখানে পেলে, তিনে বলছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই তিনটে তুমি তোমার কাছে একটা জোগাড় করে রাখো। তাহলে কী হলো, প্রথমে অ্যাডমিট কার্ড বললাম, দুই আছে তোমার সার্টিফিকেট ডাউনলোড করে নাও, তিনে আছে তোমার অ্যাপ্লিকেশন ফর্ম, তুমি যে অ্যাপ্লিকেশন করছো সেই ফর্মটা তোমার কাছে অবশ্যই থাকা দরকার। তিনে হচ্ছে অ্যাডমিট কার্ড ও মাধ্যমিক পরীক্ষা certificate দেওয়ার পর প্রুফ অফ এজ, বলছে তোমার যে অ্যাডমিট কার্ড বা মাধ্যমিক পরীক্ষার সেখানে সার্টিফিকেট দেওয়ার পর প্রুফ এজ, তোমার এজ প্রুফের জন্য মাধ্যমিকে যে অ্যাডমিট কার্ডে তোমার সেখানে যে অ্যাডমিট কার্ড সেখানে তোমাদের বয়সটা উল্লেখ আছে সেটা অবশ্যই তোমাদের অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যেতে হবে। তার কি হচ্ছে মাধ্যমিক marksheet of certificate of Madhyamik or its equivalent examination issue by the board council, বলছে তোমার যে মাধ্যমিকের যে সার্টিফিকেট বা মার্কশিট সেটা তোমাকে নিয়ে যেতে হবে। এবং অনেকে হয়তো অন্য ম্যাট্রিক অন্য কোথা থেকে পাস করেছে তারও সেখানে আদার্স ইকুইভ্যালেন্ট কাউন্সিল বা বোর্ড থেকে সমান সেটা নিয়ে যেতে হবে। তাহলে কী হলো, মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিট সার্টিফিকেট, ঠিক আছে। চার বলছে, পাঁচে বলছে marksheet of and certificate of higher secondary or it equivalent Examination issue by board council বলছে তার উচ্চ মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট নয়, উচ্চ মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট নিয়ে দেবে। হয় বলছে marksheet and the certificate 2 year D.El.Ed বা ডিএড বা special education BEd BPEd or the equivalent examination। দেখো এটা 23-এর তখন এটা অ্যালাউ ছিল, তাই এখানে বিএডটা উল্লেখ আছে, এখানে তোমার বিএড আর এবারে আসবে না, ঠিক আছে। তোমার যখন দেবে বিএড দিবে, ঠিক আছে, বিপিএডও আসবে না, তোমার শুধু ডিএলএড বা ডিএড যেটা সেটা তোমাদের এখানে উল্লেখ থাকবে। সেটা তোমার কি নেবে সেখানে মার্কশিট এবং সার্টিফিকেট নিয়ে যাবে। সাথে গেছে marksheet and certificate of graduation, তুমি যে গ্র্যাজুয়েশনে যদি তোমার অ্যাপ্লিকেশন উল্লেখ করে থাকে BA BSc BCom it issue বা ইউনিভার্সিটি বা অফ অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেবল, তুমি যদি তোমার মার্কশিট উল্লেখ করে রাখো তো অ্যাপ্লিকেশন সেখান তো অবশ্যই নিয়ে যাবে, কারণ তুমি যদি অ্যাপ্লিকেশন উল্লেখ করে দিচ্ছ তোমার গ্র্যাজুয়েশনে তাহলে নিয়ে যাবে, যদি তোমার গ্র্যাজুয়েশন উল্লেখ না থাকে তুমি উচ্চ মাধ্যমিকের উপর করেছো তাহলে তোমাকে নিয়ে যাওয়ার দরকার নেই, তবু নিয়ে যাবে না, উল্লেখ না থাকলে অ্যাপ্লিকেশন নিয়ে যাওয়ার দরকার নেই। মেনলি দেখো, মেনলি তোমাদের গ্র্যাজুয়েশন লাগবে না, তোমার উচ্চ মাধ্যমিক তোমাদের মার্কশিট যে ডিভিশন সেটা আমি ভিডিও করে দেবো, সেখানে তোমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিএলএড এই তিনটা এবং আদার্স কোয়ালিফিকেশান যেগুলো আছে এক্সট্রা কারিকুলাম সেই তিনটাতে মার্ক কোয়ালিফাই হবে। তোমার উচ্চ গ্র্যাজুয়েশনের কোনো মার্কশিট এখানে নাম্বার কোয়ালিফিকেশান হবে না। আটে বলছে TET certificate, sorry caste certificate SC ST OBC A OBC B issue by the competent government authority বা অ্যাপ্লিকেবল, মানে তোমার যে এসসি এসটি যারা আছো, ওবিসি আছে, ওবিসি বি, তাদের তোমাদের সার্টিফিকেট নিয়ে দেবে। নয় কি বলছেন physical certificate PH certificate as per government rules where বা অ্যাপ্লিকেবল, মানে তোমার হ্যান্ডিক্যাপ যারা আছে তারা পিএইচ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের সার্টিফিকেট নিতে হবে। এটা খুব নিতে হবে তোমরা, আর চেষ্টা করবে যেমন তোমার ইস্যুটা যেন খুব তাড়াতাড়ি যে কাস্ট সার্টিফিকেট হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট খুব যেন 6 মাসের মধ্যে একটা ইস্যু থাকে বা এক বছর যারা লাইফ টাইম করে যেভাবে হোক তোমার যেটা অ্যাপ্রুভেবল হয় যে প্রসেসে আছে, যেহেতু আমার সার্টিফিকেট নেই এসসি ওসি, তাই তোমার বলছি তবে তোমার যেভাবে একটা অ্যাপ্রুভেবল থাকে যে এই হ্যাঁ আমার এটা অ্যাপ্রুভেবল আছে সেইভাবে তোমরা নিয়ে যাবে, যে নেক্সট এক্সপায়ার ডেট না হয়ে যায়। Exempted category certificate issue by the competent government authority বা এক্সামটেড ক্যাটাগরি তোমার কেউ থাকে যারা দেখো এক্সাম ক্যাটাগরি দিয়েছে সেখানে তো অ্যাপ্লিকেশন ফর্মে যদি কেউ যে এক্সাম ক্যাটাগরি কোনো উল্লেখ করে থাকে সেই হিসাবে তোমার সার্টিফিকেট নিয়ে যেতে হবে, এবং যারা উল্লেখ করো না সেখানে এক্সামটেড ক্যাটাগরি উল্লেখ করা দরকার, তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে সেখানে এক্সামটেড ক্যাটাগরি উল্লেখ থাকে। আচ্ছা, ex serviceman certificate in applicable, যারা এক্স সার্ভিস করেছো তাদের অবশ্যই এটা নিয়ে যাবে, ঠিক আছে। কোথাও তুমি সব জব করে থাকো, কোনো স্কুলে পার করো, সেখানে নিয়ে যাবে সার্টিফিকেট এবং applicable. First engagement it letter issue in the competent government authority বা প্যারা টিচার বা অ্যাপ্লিকেবল। তুমি কোথাও প্যারা টিচার করে দেখো সেখানে তোমার যে এনগেজমেন্ট লেটারটা তুমি সেটা অবশ্যই নেবে। যারা প্যারা টিচার আছো, যারা এক্স সার্ভিস, খুবই ইম্পর্টেন্ট, তোমাদের এক্সট্রা নাম্বার আছে সেখানে হয়ে যাবে। তাহলে experience of the certificate of the para teacher issue by the DPO SDO and counting of the service and the age of relaxation where বা অ্যাপ্লিকেবল। যারা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে প্যারা টিচার তাদের ডিপিও থেকে বা এসডিও থেকে তারা যে এক্স সার্ভিস এজ রিল্যাক্সেশন সেটা অবশ্যই নিয়ে যাবে, থাকে যদি তোমার কোনো এজ রিল্যাক্সেশন থাকে, যে তোমার হয়তো বয়স হয়েছে অনেক, তুমি প্যারা টিচার সেখান থেকে এজ রিল্যাক্সেশন থাকে সেটা নিয়ে যাবে। চৌদ্দ হচ্ছে all relevant testimonial and certificate relating to co curricular activity as requirement rules অফ এনি বলছি তোমার যদি কো কারিকুলার অ্যাক্টিভিটি কোনো থাকে সেটা তুমি অবশ্যই নিয়ে যাবে। কারণ তোমার কি হচ্ছে বই লিখেছো, যেগুলো অপশন আছে আমি দেখাবো সেখানে কী কী তোমার থাকে সেগুলো অবশ্যই তোমরা নিয়ে যাবে। যে কী কী থাকে, যেমন খেলাধুলা থাকে, নাচ গান থাকে, তোমাদের তারপরে সাহিত্য থাকে, যেটা NSS certificate থাকে সেগুলো যেটা থাকে। পাঁচে ভোটার অ্যান্ড অর বা voter ID or Aadhaar card, তুমি তো অবশ্যই দুটো নিয়ে যাও, একটা বলেছে অত ঝামেলা থাকা দরকার নেই, তুমি একটাই নিয়ে দুটোই নিয়ে যাবে, কারণ কোনো ঝামেলা ভালো লাগলে। আজ বারবার বলছি ভোটার কার্ড আধার কার্ডে যদি নাম ভুল, যে কারো ভোটার কার্ড আলাদা আধার কার্ড আলাদা নাম আলাদা থাকে অবশ্যই ঠিক করে নাও তোমার ই করে কোর্ট থেকে তোমার তাহলে কী হবে, তাহলে তুমি দেখাতে পারবে যে আমি ঠিক, কারণ তোমার তুমি অথবা দেখো তুমি যেই নাম্বার দিয়ে তোমার আধার কার্ড নাম্বার ভুল আছে, ঠিক আছে, বা ভোটার কার্ডে ঠিক আছে, তোমার অ্যাপ্লিকেশন যে নাম্বার করেছো সেইটা যেন যে আধার কার্ড বা ভোটার কার্ড দেখে সেখান থেকে মিল থাকে, ঠিক আছে। তুমি প্রাইমারিতে আধার কার্ড দিয়েছো, তোমার আধার কার্ডের নাম্বারটা ঠিক নাম যেন সেই নাম্বার সঙ্গে ঠিক থাকে, ঠিক আছে। সি হলো one passport size photo self attested, তোমাকে একটা কালার ফটো নিয়ে যাবে, দুটো তিনটে তুমি নিয়ে যাবে, অত বই করার দরকার নেই, কোথায় কী হবে ভালো করে নিয়ে যাবে সেখানে। তাহলে এই 16টা ডকুমেন্টস, 16টা অপশান, কিন্তু ডকুমেন্ট আছে 20-25টা ডকুমেন্টস আছে। কেন এখানে মার্কশিট, মাধ্যমিক মার্কশিট, অ্যাডমিট সার্টিফিকেট, উচ্চ মার্কশিট সার্টিফিকেট, গ্র্যাজুয়েশনের মার্কশিট সার্টিফিকেট, তুমি আবার যা ডিএলএড করেছো তাদের মার্কশিট সার্টিফিকেট, এগুলো সব নিয়ে যেতে হবে, ঠিক আছে। যাদের মানে তোমার 20-25টার মতো ডকুমেন্টস হয়ে যাবে, যাদের আছে, এবার যাদের নেই তাদের যা আছে উলে নেবে। If any candidate in the found eligible in any respect, see he will not be allow appear the before the interview board, মানে কোনো সমস্যা থাকে তুমি অ্যালাউ হতে পারবে না। The call letter of interview can be download using the primary teacher recruitment 2022 portal, মানে তোমার কল লেটার যে ডেটা সেটা অবশ্যই ডাউনলোড করে নেবে, ঠিক আছে। In order to dispute any confusion ambiguity beginning the examination recommending body in the board make it the abundantly clear in the state wise merit list for the 2022 recruitment process will be only published after the assigning evaluation every benchmark and continuous হচ্ছে যে প্রসেস তারা তোমার যে প্রসেসে ইন্টারভিউ সে মানে তাদের লিস্ট বের করবে, সেইভাবে তারা লিস্ট বের করবে, ঠিক আছে। এটা তোমাদের ছিল, তোমরা অবশ্যই এটাকে স্ক্রিনশট করে ডাউনলোড করে রেখে দাও, তোমাদের কাজে লাগবে। তোমাদের যে ডকুমেন্টসগুলো এটা যেন পাই টু পাই নিয়ে যেত, ঠিক আছে। তোমাদের তার সঙ্গে বলছি বারবার ইন্টারভিউ ক্লাস করো, সেখানে আমরা অনলাইন ইন্টারভিউ কোশ্চেন দিচ্ছি, সেখানে তোমরা পড়বে, যে এইগুলো ইম্পর্টেন্ট আছে। Thank you, আজকে এইটুকু। যে চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধু শেয়ার করো। Thank you.